ঠিক আছে না?
মোবাইল লই যাচ্ছে, ওগুলো গেছে, তুমি উঠে উঠে।
আরে ভাই, আগে
শুনতে গেরা ভাই।
ও, আইসলাম।
মোবাইল লই আইছে না নি?
আইসলাম, আপনার তোরা কিছু একটা দেখানিত, কিরকম কিতা হয়। কুদাইয়া দিলাইছে। তবে দুর্ভাগ্য, তোর আগলা থেকে দেখি, দেখানি যায়নি। আমারে বেটায় মানুষ করি কইল না, হ্যাঁ? আমারে দাওয়াত দিছে না, আমি তার বাড়ি খাবার যাইমু, তোরা বাদে আইছে। তো আগে আইছে।
দেখরা নি আপনারা, এক সিন কয়বারে লইতে লাগে।
অইছে নি, হ্যাঁ? এগু কোনটা নয়া নাটক নি?
ওই, আরু আমি করি আইছি।
না, না, আজকে যাইতে পারবো নি এগু? কম সময়, না, না, কম সময় যদি বানাই দিতে পারো, তো আজকে যাইতো।
বনক।
খাটল লইতো কে?
খাটল লড়া তো আমরাও জমি দিই। তাহলে একজন গেছে।
খাটল লোক দেখাও না। ক্যামেরাম্যান।
কি খাটল এগু খাইতে কজন লাগে?
না, না, ও না। ওইগু কত রে, কত রে?
গাছ না বলে, আচ্ছা, ও, না, মা।
ওই, সেন্ট বারো।
ওর এগু ডেটা
ডেটা বসিয়া আছে।
সোজা কইস।
ডেটা বসিয়া আছে, কই গাছ
ও, না। ও 15,000 দিল।
স্যার কি?
ও সোজা কইস।
হ্যাঁ?
ও লইয়া ও দাম দর করিয়া লোক 15,000। কিতা মাতো 15,000?
15 টাকা বেশি নি?
ও তো এক রোয়ার দামও আছে 2000। আবুলে খাবার তো কস না, এই
ও বেমার সব হয়ে দিব, নো খাও।
খুব খাড়িয়া খাও।
ওই আমরা লগে রাখিও।
আরে, আমার পয়সা কে দিবে? খাইয়ারি, খাইয়ারি, খাইয়ারি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালা আছইন। অত্যন্ত গরম দের দীর্ঘ কয়েকদিন থাকিয়া, তে আজকে একটু ওয়েদারটা নরমাল অইছে, গরম আছে কিন্তু রইদ একটু কম, যার কারণে আমরা shooting মোটামুটি একটা ঠান্ডা প্লেসও আইছি, যেখানো বাতাসও দের, গাছে লড়ের নিশ্চয়, না লড়া বাদ দিলাইছে এখন।
লড়ে, লড়ে।
গাছে শরম পাইলিছে, ক্যামেরা দেখিয়া শরম পাইলিছে, লড়া বাদ দিলাইছে না লড়ের?
লড়ে, লড়ে।
আচ্ছা, লড়ক যাক। মোটামুটি একটা মৃদু বাতাস লাগের, আর আমরা তো shooting করি। আর প্রবলেমটা অইছে কিতা জানইন নি, বাড়িত থাকি মোটামুটি হালকা পাতলা কাপড় লাগাইয়া আইলায়, তো shooting আওয়ার পরে আমরারে সিন দেওয়া অই যায় মুরব্বী, বিশেষ করি আমরা আবুল আর আমি, আমরা এখানো আইয়া আমরা ব্যাগ থাকি কাপড় বার করিয়া একটু গাড়ি গাড়ি কাপড় লাগাইতে লাগে, তারপরে তকি টাকি এইসি লাগাইতে লাগে। তো লাগাইয়া যখন গেট আপও আইলায়, সিনর লাগি তুমি প্রস্তুত অইলায়, তখন শরীরও অত্যন্ত গরম লাগে। তো ইলা অইছে, কোনো কোনো নাটকও আমরা পাউডার লাগাইয়া দাড়ি একটু সাদা করিয়া শুরুয়াত দিছি, নাটক স্টার্টিং দিয়া একটু পাউডার উডার লাগাইয়া মেকআপ টেকআপ করিয়া, আর এন্ডিং অইতে অইতে ঘামে মোটামুটি সারা পাউডার ধুইয়া ফালাইয়া আবার দাড়ি আবার যেরকম
বুড়া থেকে জোয়ান।
ও গত নাটক ওলা ঘটনা অইছে তো।
তো মোটামুটি
পয়লা করছি না তুমি পুরা একবারে বুড়ি বুড়ি দোলা। আর বাদের সিনও কিচ্ছু নাই, পুরা জোয়ান। দোলা
তো বর্তমানে ওলা। এগু ইলা না, এগু অইছে কিতা, এগু ইদর সাদা করি আরম্ভ করছিলাম, পাউরি লিছি। পরে যে সিন রইছে, এই সিন কমপ্লিট করছি, তো যেলা আসলাম নরমালি। বা দুই সিন এখানো করিয়া দেখা যায় কিতা, এগুত সাদা, এগুত নাই কালা। তো যাউক, আজকে অনেকদিন পর আতো বেদনা করে আমার ভিডিও মোবাইল ধরতে ধরতে। ও মাতো, আবুল মাতো।
কিতা মাততাম?
মাতো না, অনেকদিন পরে তুমি আজকে যেন এই ব্লগ মাতিবার লাগি কইছি। আগে আগে তো আমরা প্রত্যেকটা শুটিংর একটা একটা ব্লগ দিতাম, তো আমরা প্রত্যেকটা নাটক করার পরে একটা ব্লগ বানাইতাম হিসাবে আমরা মাততাম। আর এই কয়েকদিন থাকি আমরা মাতা হয় না, তার কারণে বহুত মাত জমাইল আছে, দীর্ঘ মাত মাততে পারবা।
আজকে যেন আমরা নয়া মেহমান অকল আইছইন।
কথা কইছেন।
আজকে তো ইয়ারেন কমেডির আমরা জাকির ভাই বা তার লগে আরো একজন তেন আমরা ওখানে আইসলা অফিসও, কইলাম চলো shooting একটা করি আই একলগে। তো তান্ডে লইয়া আমরা প্লেসও আইছি। আশা করি নাটক আপনি দেখতে পাইবা, নাটক খুব সুন্দর হইব। নাটক একটা আমরা শুট করে ওখানে ভিতরে শুট চলে, একটা সিন আপনি নিশ্চয়ই দেখছেন।
তাছাড়া আলগাপুর থেকে আমরা শামীম ভাই আইছেন, তাই না আমরা একজন খুব ভালো ভিউয়ার্স, আরে সবসময় আমরা লগে জড়িত থাকুন।
আচ্ছা, বালা ভিউয়ার্স কইতে তুমি কিতা বুঝাইতে চাই? প্রত্যেকজন ভিউয়ার যারা আমরা ভিডিও দেখুন সব আমরা কাছে বালা এবং সব আমরা কাছে কিতা কইতাম মানে খুব মায়ার মানুষ। আর আপনার ভিডিও দেখুন করি আমরা আজকে ভিডিও বানাই আর উৎসাহ পাই আর বা ভিডিও বানাইতে ভালো লাগে, ভিডিও বানানোর পরে ভিউজ আয়, আপনার দেখুন সুন্দর সুন্দর কমেন্ট করেন, যে কমেন্টগুলো পড়ার পরে তৃপ্তি মিলে, অনুপ্রেরণা মিলে আরো ভিডিও বানাইতে।
সিনো আসা না, সিনো আসা না, ওকে মোবাইল লই যাচ্ছে, ওগুলো গেছেন কি তুমি উঠে উঠে যা সিনতে গেরা হওয়াই হলো।
আরে ভাইয়া গিরে ও আইসলাম
মোবাইল লই আইছে না আমি
কোথায় দিলাইছো না
আপনার তোরা কিছু একটা দেখা নেই কিরকম কিটা হয় কোথায় দিলাইছে।
তারা কোথায় দিলাইছো?
তোর দুর্ভাগ্য, তোর আগলা থেকে দেখি দেখানি যায়নি। মনে করি ইচ্ছা থাকে shooting কিরকম হয় দেখবার লাগিয়া। আপনি তো 20 মিনিটের ভিডিও এগো দেখিলেন 20 মিনিটে, আমরা এই 20 মিনিটের ভিডিও শুট করতে কোনো দিন 2 দিনও লাগি যায়।
আপনারা দেখতে পাইতরা ডিরেকশন দেওয়া চলে।
আমারে বেটা মানুষ করে হইল না, আর আমি তাহলে খাওয়া দিতাম গিয়া। আমার এটা হলে এলাম দাওয়াত দিতে না নাই।
ধরো বা জামিল ভাই, আজকে আমরা জামিল ভাইয়ের ক্যামেরাম্যানের দায়িত্ব দিলাইছি।
আজকে মুখোশ বদলাইলে দেখি বেশ
আমি তো আর বলে ভাসর আমার রিয়েল লাইফে কেউ দেখি আনলে চিনেন না।
না
ধরো কা
মুখোশ বেশি বদলিছিল জামিল ভাই ফুয়া হয়ে যেতে পারে, মোটামুটি একটু লাইন হয়েছে।
লাইন ওয়াইজ চুল দাড়ি বাকি গেছে ধরো।
চলো
আমারে বেটায় মানুষ করে কইল না, হ্যাঁ আমারে দাওয়াত দিছে না, আমি তার বাড়ি খাবার যাই, আমি বাদে আইছি তো আগে আইছি
রানি আপনারা এক সিন কয়বারে লইতে লাগে।
হয়েছে নে কিছু নামছে রেস আরো নামাইমু, এটা যদি নগদা নগদ নামাই না তে বাদে খান উঠি যাবা।
না আমি অন্য খাম আছে হইয়া আমি তো কোটি কোটি টপিকে গুলি আইছি।
তুমি কিন্তু ব্লগের মাঝে এমন ভাবে এন্ট্রি মারছো আইয়া সিন নষ্ট হয়ে গেছে।
হো সিন হয়ে গেছে তো।
না আমি উঠিয়ে গেলে কি সিন শেষ হয়ে যায়
ও আল্লাহ
না, ওতে লইল ওতে লইল। আর আরেকটা কথা হয়েছে কি, দিলর বাইরে আপনার দীর্ঘ 2-3টা নাটক থেকে দেখতরা, তো আগে আগে ভিডিওত কমেন্ট করতা যে দিলর ভাই কোন দিন আইবা, আইতে আনি আসুন নি খানো তাইন, আমরা কমেন্টে রিপ্লাই করা পসিবল হইতো না। আর কিতা কইতাম বা ব্লগও যে কইতাম, কোনো কোনো সময় ইয়াদ করি আনি কইতাম, কিন্তু ফাউরিলতাম, যার লাগি সরি। তো বর্তমানে আপনারা দেখতে পাইতরা স্ক্রিনও, তাইন অনেকদিন থাকি আসলা না আমরার লগে, তাইন
ব্লগ ভিডিও তেমন বানানি হইতো না তো, আগে তাইন থাকতে একটা ক্যামেরা ধরতা আরো বানানি হয়ে যেত মোটামুটি এক লাইনে লাইনে। এখন তাইন যাওয়ায় ব্লগ ভিডিওটা খুব কম হইছে, এর লাগি আর এটা কওয়া হইছে না।
আসলে শুটিংর ফাঁকো তাইন তাইন বেশ সময় পাইন না ব্লগ ভিডিও বানাইবার। আমি কুদাইয়া চলো বানাইলতাম কইয়া তান তানোর মনো থুড়া মোবাইল মুখর সামনে ধরিলে অবশ্য তাইন তাইন মাতিলাইন। ই এখান গুণ আছে তান তানোর। ওটার লাগি আমি ইচ্ছা করি মোবাইল সামনে নিয়া ধরিলতাম তান তানোর। আর গড়ে 6 মাস আমি আসলাম না, মিজোরাম আসলাম। অনেকে কমেন্টও জানাইছইন বা কমেন্টও আমিও দেখছি, কিন্তু রিপ্লাই দিতাম মানে কিলা কিলা লাগছে আর কি আমার। মাতিতাম।
হয়, মাতো। তাইন তানোর মানে ব্যক্তিগত কাজে ইয়ত আসলা, কিতা কইন, মিজোরাম ওখানো আমার বিজনেস আসলা, তাতে দেখাত আসলা। আর অনেক দিন থাকি আমরারে মিস করছইন, মিস করিয়া তান মানে ইচ্ছা আসলো আমরা ওখানো আইতা, আপনাইনতর লগে দেখা হইতো, কিন্তু মানে ব্যস্ততার কারণে বা পার্সোনাল কাজের কারণে পারছইন না আইতা, কিন্তু অত্যন্ত খারাপ লাগছে।
সবসময় আপনাইনতরে আমি মিস করছি। ইলা কোনো নাটক আপনাইনতেও মিস করছইন না, আর আমিও মিস করছি না। আমি মনো হয় নাটক দেখার সময়, ইস, যদি আমি থাকতাম তো ও সিনগু আমি করলাম বলে, অমুকে করছে তো সুন্দর হইছে, কিন্তু আমি থাকলে মনে হয় আরো সুন্দর করলাম মনে, ওলা এক ধরনের মনের মাঝে ধারণা হয়। কিন্তু যারা নাটক করছইন তারা যথেষ্ট সুন্দর হিসাবে করছইন, আমার থাকিও ভালা অভিনেতা অকল তাইন তাইন আরো সুন্দর আর খাস করি আমরার আবুল আর লুকমান, মুরব্বী সাজার বাদে উজরা আলী, আল্লায় তোরে কিতা যে করইন, আল্লায় যে কত মায়া দিছইন মুরব্বী মুখো এনতানরে।
না রে ভাই, ইস, ইটা তো মাশাআল্লাহ।
আপনারা ই দিনও ইগু কে কে ইউজ করইন কইবা, কারণ আগে আগে দেখতাম মুরব্বী মানুষ অকলে বা জোয়ান মানষেও ইগু লইয়া আটিতা। খুব আমরা স্কুলো ছোট ছোট যাই থাকতে দেখতাম, মানে রইদর দিন বা মেঘর দিন, বেশি গরমর দিনও, আর বিশেষ করি মেঘর দিনও ইগু দেখতামও আতো প্রায় 60-70% মানষর আতো, কিন্তু এখন 10% মানষর আতো দেখা যায় না।
ইটা জিনিস আস্তে আস্তে বিলুপ্ত অই যার, খালি ছাত্তি নায়, সাইকেল। আগে আগে সাইকেলর ক্রিং ক্রিং শব্দ থাকতো, সাইকেল লইয়া বহুত মানুষ দৌড়াইতা, এখন বাইক। ছাত্তি ইটা বহুত ছাত্তি লইয়া আটাআটি শেষ, এখন তো বন্ধ মানুষ খুব কম দেখা যায় ছাত্তা লইয়া আটা, ইটা খুব কম। এরপরে লাঙ্গল, আল চইন যেটা,
এখন হয় কিতা, দরকার হয় রইদ খাইলাইন, মেঘ খাইলাইন, দৌড়াইয়া গিয়া স্কুলর দাঁড়িত উবাইবা, আর নাইলে কোনো দোকানো গিয়া উবাইবা, আর নাইলে রেনকোট কেউ
ব্যবহার করে।
এখন বেশি রেনকোট ব্যবহার করিলাইন।
তবে ছাত্তি রাখইন না, ফুড়িন্তেও রাখইন না।
এগু আবার ছাত্তির আর একটা বিষয় আছে। ছাত্তি এগু এমন এক জিনিস, এগু যখন তুমি লইয়া যাইবায় তো ঠিক আছে, কিন্তু যখন কাম শেষ, এগুলো ফাউরি লাইন। মানে এগু ফাউরিয়া ফালাইয়া এটা বহুত ছাত্তি ফালানি হইছে, যার কারণে এটার এই রিস্কটা কেউ লইন না আর।
তো আমরা এখানে
আমার বিয়াতে একটা আইসলো, এখনো তুকাইয়া পাইয়ার নাই।
এখানে তুমি কইয়া কিন্তু তোমার উপরে বিপদটা নিয়ে আনটা। যদি এই ব্লগ দেখো তোমার হউর বাড়ির কেউ, তে কইবা আমরা বাড়ি থেকে দিছি কইয়া এলামি করছইন। তাই নাকি যত্ন করে রাখছইন না। তার কারণে এই পার্টটা আমরা কাটতাম না, তা হোক,
না, দেখিয়া। এগুলো খুব তুকানি চলের, যেহেতু গিফটর, ছোট বড় গিফটর হিসাবে তুকানি। আমার মিসেসেও তুকাইতরা, আমিও তুকাইছি, ওই পাইছি না এখনো। তবে আমার লগে দোয়া করবা যাতে কোথা যাতে পাই, কারণ এই গিফটর। আর কে কে এগু ইউজ করইন, ওখানটা জানাইবা।
আগুয়া, ভাই, আগুয়া।
মানে, মিছা কইবা না, যেন করইন, আপনারা কইবা।
আগুয়া, ও আগুয়া। ও দেখো, দেখ, খুব সুপরিচিত মুখ, কত মায়াদারি মুখ।
<laughs>
আপনাদের আইজ আমরার লগে আইজ পুরা সাথ দিতরা। জবরদস্ত পার্ট লইছইন আপনারা, নাটক দেখার বাদে মানে বেতালা এনজয় করবা আর।
তো নাটকর সারা মানুষ তান কিলে কুলে মারি ফেলাইছে।
তুমি কইলে রাইলি।
বডি বডি দেখাও কি।
কথা নাটক দেখিয়া।
কইলো, স্কুলের চাবি না মিলে বুয়ার ব্যবস্থা করা গেছে না। খাড়া খাড়া মাতিলে।
মাতো, মাতো। এখানে shooting চলছে।
আচ্ছা।
আচ্ছা, ইকবাল ভাই, আর আপনারা, আমরা এনো সারা জমছি আইজ, আমরা মেম্বার সাহেবের পক্ষ থাকি, আর আপনারা তো সবে জানেন, আমি একটু
আমরা মেম্বার সাহেবে কোন মেম্বাররে সমর্থন করতা প্রেসিডেন্ট বানাইবার লাগি, ওখান আমরা গাঁওলে শিখে দিতাম।
এখন মাত অইলো আমরার মেম্বার সাহেবে তাইন আরি মানে সমর্থন করতা কারে, আমরার মতামত চাইতা সবর আরি গাঁওয়ালার।
মেসাবরে কইয়ার।
আচ্ছা, কই।
আপনে বিগত দিনও আরেকটা তাইয়া মেসাবি পার্ট লইছিলা।
আচ্ছা।
আর আজকেও আপনার কাছে মেসাবি পার্ট। ই ব্যাপারে আপনে কিছু কউক্কা আমরা ভিউয়ার্স সকলরে।
ও, অন্য পার্টও তো দেইন না, এর লাগি আর কি মিলতো না হিসাবে।
মিলতো না, না, আপনি মেসাব মানুষ, তাহলে মেসাবি পার্ট আপনার লাগি সুটেবল।
আমি আসলে মেসাব নায়।
জি।
ইসলামর প্রতি একটা আকর্ষণ বেশ হিসাবে বা বাবার একটা অনুরোধ আসলো সবসময় সুন্নত শরীয়ত লইয়া চলার লাগি ও হিসাবে। তো ও হিসাবে যত সম্ভব চেষ্টা করি চলবার লাগি, বাদ বাকি তো অন্যান্য পরিস্থিতি বা শয়তানর ওয়াসওয়াস সব জিনিসে কোনো সময় হরাইলে রাখতে দেয় না, যেলা চাওয়া আল্লাহর ইলা রাখতে চায় না। এর লাগি আপনারাও দোয়া করবা যাতে সব সময় সুন্দর অইয়া চলা যায়, সবরে লইয়া চলা যায়, সবর লাগি বালা কিছু করা যায়।
আমি 25,000 দিমু।
অইতো নায়, আমি 30,000 দিমু।
ইগুর গুণাবলী কইয়া বিপদি বললাম না কিতা? ছাড়ো।
তুমি মাতিও না বা।
কিতা অইছে?
হবা দিবা গেলে না।
তুমি মাতিও না, হামিদ ভাই, এই কোনো মাত নাই।
ঠিক আছে তো, আমি 30,000 দিমু, কইতা তো, ঠিক আছে।
মাত রইছে।
মাত শেষ হওয়ার বাদে
আমার নেওয়া লাগবো, 30,000 দিমু।
আমি 25 দিমু, আমি 30 দিমু।
আমার মাত বাদে, আমার মাতের বাদে তোমার মাত।
তুই জাবিরের দলিয়া, জাবিরের খাটল দলিয়া কইস, পাইছো চাচা।
খাটল ছাড়ি।
কিলা পাইলি বহে?
খাটল কাটাইও না, তুমি কিছু কইস না এখন। ওই একদম চললি তো অন্য থাকি যায় নি মাত, হ্যাঁ? ওই, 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 ইটা করে দিবে।
আবুলে খাবার তা কস না, এই
ও বেমার সব হয়ে যাব, নো খাও।
খুব খাড়িয়া খাও।
ওই আমরা লগে রাখিও।
পাতিস না।
রে, আমার পয়সা কে দিবে?
ওই, খাটল খাইয়ারি, পয়সা কে দিব?
খাইয়ারি, খাইয়ারি। পড়ি যাবে রে,
এ বুয়া, 2000 করি দিবা।
এটা বাদে দেখা যাইবো।
বড় দামি
খাইয়ারি।
রাস্তা কাটল খাইলে দিলাম।
আমার আগে দে। আমার আগে দে।
এই, দে, দে, দে।
ওই, আর দিও না।
ওই, ওই, ওই। দেখরায় নি কিতা করলো? হ্যাঁ?
40,000 বেটার কাছে লইও।
মানুষটা বড় নিরুপায় রে। এ কাটলর দামও তো ওরা বাড়াইলে কিতার লগে একটাও। হ্যাঁ? কাটল দেখি বেশি রইছে নি? কিতা রে ও? কোন উদ্দেশ্যে কাটলর দাম বাড়াইলে?
দাম বাড়াইলাম মুনাফা করবার লগে।
হ্যাঁ? অত মুনাফা কিতার লাগি?
আচ্ছা, তুমি ওবা থেকে আটি যাও, আমি তো মনে করো দেখো, করে গেছে লাগিয়া দৌড়াইয়া।
ইটা বেশি বেশি টাকা না ফেলাইছে।
কে নিব? হ্যাঁ?
তো মালিকে।
কে মালিক?
15,000 টাকা মালিকে।
খাটলোর ডিমান্ড কি আখতা ওখানে হইলে?
খাটল দেখি আইছে।
খাটল দেখিও মানে আই গেছে নি?
খাটলোর আকল আইছে।
খাটলোর আকল আই গেছে। মানে যেটা দেখো তার আকল আই যায় নি?
তার আকল আই।
খাটল বাবু আধা রইছে, আর আধা খান আকল বাকি রইছে।
খাটল দেখি আধা কইনা খাটল দিন নাটক করে। ওই দিবা লাগবো। না, তুই নামাই লাগবো।
আমি ক্যামেরা করতাম পারতাম, তো ক্যামেরা করতে পাইতাম না। তুমি আমার জায়গায় কেন বড় উল্টা পাল্টা আছে।
তো ভিউয়ার্স, বাক্কা গরমর মাঝে অনেক কষ্ট করি, অনেক সময় shooting করিয়া এখন প্রায় আসরর বাদ অই গেছে, আমরা shooting শেষ অই গেছে। তো যাইতাম কি হিসাবে কইলাম ব্লগটা ফুরাইলাই। আপনারা আমার পাশে দেখতে পাইতরা ইয়ারেন কমেডির ভাই, তানর তো খুব সুপরিচিতি আছে বরাক ভ্যালি তথা বাংলাদেশর সিলেটও। তো তাইনর বিষয়ে আজকে কিচ্ছু কইবা?
আজকে কইতাম কিতা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইছলাম বরাক কণ্ঠ অফিসো আমার খৈরুল ভাই, জাবির ভাই, তান তান সারার লাগি মিলাদ, এমনিও ফাঁকা নিজ হিসাবে। আর আমারও দেখতে পাইতরা শামীম ভাই, তাইন হাইলাকান্দি থাকি আইছইন, তানেও আমি ফোন করিয়া যোগাযোগ করছি। আমরা মোটামুটি উদ্দেশ্য ওখানেও আসলো যে এখানেও আইয়া মানে একটা দেখা সাক্ষাৎ করতাম, আর কোনো উদ্দেশ্য নাই। তবে আওয়ার বাদেও খৈরুল ভাই, আমার জাবির ভাই, তাইন তাইন কইলা, "ভাই, একটু ফাঁকাইয়া আই, থোড়া ব্লগ সলগ বানাইয়া আই।" মো খুশি ফুর্তি করিয়া জাস্ট টাইম পাস হিসাবে তান তানোর লগে আইছি, আইয়া একটু ঘুরাফিরা করিয়া এখন যাই আর কি রওনা দিলাইছি আমরা।
নাটকও শুট করছো?
ও না, নাটক আর কইলাম না, সাসপেন্স রাখলাম আপনারারে। তাইন তাইনর লগে একটা নাটক বানাইছি আমরা, এখানো শুট করছি, আপনারা দেখতে পাইবা। কোন চ্যানেলও দেখবা?
বরাক কণ্ঠ।
ইউটিউবও পাইবা।
ইউটিউবও দেখবা।
আর ফেসবুকও কি করে যাইবো শিওর নাই।
ইউটিউবও
আপনারা শিওর দেখতে হইলে ইউটিউবও যাইবা কি?
শিওর দেখতে হইলে ইউটিউবও যাইবা, আর ফেসবুকও তো আছে তিন চারটা পেজ, যেগুলো কোনটা যাইবো তা তাইন যেন শিওর কইতা পারতরা না।
কোনটা যাইবো?
আর নাটক করছি আমরা একটু, মানে বহুত বাক্কা আগে খাইরুল ভাইও কইছিলা আমরা যে একলগে করার লাগিয়া, যাও আজকে করছি, ধন্যবাদ।
আর আরেকটা জিনিস আমি কই, ভাইর তান তানোর লগে আরো টিমো মানুষ আছে নারি, তো তান তানোর পয়লা যেটুকু ভিডিও দেখছি, আমি ভাবতাম তাইন তাইন সিলেটর মানুষ। আখতা একদিন সন্ধ্যা পরে অফিসো আইছইন, তো আমি এডিটিং করে আসলাম, দেখছি না, আখতা গিয়া এই রুমো বার হইয়া কইরি, এখন তো বাংলাদেশে বেড়া চলে।
বাংলাদেশের মানুষ আনতো না আইলে।
এরা ইনো কিলা আইলা অত জলদি? বাদে আমি কত সময় বইছি, বইয়া তাইন তাইন বার হইয়া জিকাইছি, বাড়ি খান, তাইন তাইন কইছইন তান বাড়ি ফাতারকান্দি ডেফলালাত, যেখান আমরা বাড়িগ্রাম থাকি প্রায় 10-12 কিলোমিটারের ভিতরে।
তো বিশেষ করি আজকে এখানে আইসলাম, আইয়া বহুত ভালা লাগছে, প্রায় 6 মাস পরে আমি আইছি বরাক কণ্ঠ অফিসো। তো জাকির ভাইরে ইনো আইয়া পাইছি, একলগে আইছি শামীম ভাই, খুব ভালা লাগছে। আইজ একটা নতুন একটা নাটক আইবো, আপনারা দেখবা বরাক কণ্ঠ ইউটিউব চ্যানেলও। তো আজকে মাঝে মাঝে কাম করিও আইয়া।
আচ্ছা, অনিমুল ভাই, হ্যাঁ। থুড়া এখান মাত জিগাই। নাটকো তো তুমিও অভিনয় করছো।
জি, জি।
নাটকর নাম কিতা দেখি কও স্যার?
নাটকর নাম একে সাসপেন্স থাকক। ইগো
আমরাও জানি না নাটকর নাম কিতা, তুমি কিতা কইতায়?
ইগু ঠিক আছে।
আইছিল পর্যন্ত নাটক আমরা শুট করি, আমরা নাটকর নাম জানি না।
নাটকর নাম কওয়া যাইতো না, যখন এডিটিং অইবো তখন নাটকর নাম বইবো। নাটকে কিতা কয়, ওর এর উপরে ভিত্তি করে নাটকর নাম বইবো। আপনারা বেশি বেশি করে দেখবা, আর ইয়ারন কমেডি তো দেখতরা আপনারা, বহুত শর্ট শর্ট ভিডিও আমার বহুত ভালা লাগে তান। ইয়ার আলগাপুর থাকি তো আমার শামীম ভাই আইছইন, ইটা বহুত কষ্ট করিয়া হাইলাকান্দি আলগাপুর। আর আজকে ভালা অইলো, আমরা ভালা লাগলো, আমরা ইয়ো শেষ। এখন আমরা যাওয়ার পথে, আপনারা দোয়া করবা।
আমরা লাস্ট যে ইয়ারন কমিটির আমরা জাকির ভাইর লগে যে আজকে আমরা বরাক কণ্ঠ কোলাবোরেশন একসাথে কাম অইছে যেটা, এটা আপনারার কিরকম লাগছে যে নাটক করছি? নাটকও কমেন্টও জানাইবা যে জাকির ভাইর লগে আরো কাম অইতো নি, তানর ইয়ারন কমিটির আরো সদস্য অকল আছইন, তানর লগে ওরকম মাঝে মাঝে কাম অইতো নি। যদি আপনারা চাইন, তে আমরা মাঝে মাঝে তান তানরে ডাকমু, তান তানর লগে কাজ করমু ইনশাআল্লাহ। ধন্যবাদ।
কমেন্টও জানাইবা আপনারা।
চলো, চলো।